জি এম কাদের ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা। জাতীয় পার্টির চেয়ারম্যান ও রংপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ কাদের, জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের দেশত্যাগ নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুর্নীতি দমন কমিশন দুদক এর আবেদনের প্রেক্ষিতে গত ১ সেপ্টেম্বর ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া এ আদেশ দেন। আজ দুদক এর জনসংযোগ বিভাগের উপপরিচালক আখতারুল ইসলাম এ তথ্য জানান। আবেদনে বলা হয়েছে, গোলাম মোহাম্মদ কাদের ও অন্যান্যদের বিরুদ্ধে অবৈধ উপায়ে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধানটি চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি গোলাম মোহাম্মদ কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরে দুর্নীতি ও অবৈধভাবে অর্জিত স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। গোপন ও বিশ্বস্ত সূত্রে জানা যায় যে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি গোলাম মোহাম্মদ কাদের ও তার স্ত্রী দেশ ছেড়ে বিদেশে পালানোর জন্য তাদের স্থাবর ও অস্থাবর সম্পদ হস্তান্তরের চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্য ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে বিধায় অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।